কি কও বাবা, আমি কি ভুল করছি? তোমার তোমার হাত যারা কাইটা দিচ্ছে তাকে আমি সাজা দিচ্ছি। কি বাবা, ঠিক করে নাই?
হ্যাঁ, তুই ঠিকই করেছিস। যে দেশে পুলিশের চরিত্র চোরের চেয়েও খারাপ, সে দেশে তোর মতো বাবুলদের দরকার। এই মেনু, দেখো দেখো তোমার বীর ছেলেকে দেখো। এই ছেলে তোমার মুখ উজ্জ্বল করবে, পেপার পত্রিকায় ওর ছবি উঠবে, রাজনৈতিকরা ওকে নিয়ে টানাটানি শুরু করবে।
তুমি এসব কি বলছো?
হ্যাঁ মেনু, আমার হাত যখন তরফদার কেটে নেয় তখন কেউ এগিয়ে আসেনি। আমার সামনে আমার মেয়ের গায়ে যখন তরফদারের ভাই হাত দিয়েছিল তখন কেউ এগিয়ে আসেনি, কিন্তু আজ থেকে আসবে, আমার বাবুল আসবে। আমি তোকে প্রাণ ভরে দোয়া করছি বাবুল, তুই থামবি না। ওই পশুগুলোকে ঠান্ডা না করা পর্যন্ত তুই থামবি না বাবুল।
বাবুল, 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 পুলিশ আইতাছে।
পুলিশ আবার কি করবো? তোর তাহলে খুন করে ফেলামো।
না বাবুল, তুই ভাগ, ওই পুলিশ তোকে পেলে ছাড়বে না। ওরা তরফদারের পোশাক কুত্তা, তাদের হাতের পুতুল। তুই পালা বাবুল, তুই পালা,
আরে চাচা ঠিকই কোথাছে, চল পালাই।
তুই যা বাবুল, যা
যা, পালিয়ে যা, তাড়াতাড়ি যা।
যা বাবুল।
কোথায় যাব? আপাতত ডাইল পিন্টুর কাছে যাই, পরে দেখবো রে। চল যাই। আরে চল না।
এই বাবুল কোথায়?
কেন, তাকে কি দরকার?
যা জিগাই তার ঠিক ঠিক উত্তর দে।
জানি না।
তুই জানোস না? না। এই বাবুল কই?
আমি জানি না, এতক্ষণ তো এখানেই ছিল, কোথায় যে গেল।
এখানেই ছিল। এই সারা হাসপাতাল ঘেরাও করে খোঁজো।
ওকে স্যার, চলো।
আমার ছেলেকে খুঁজছেন কেন?
কিছুই জানেন না মনে হয়। আপনার ছেলে মাকতুকে খুন করেছে।
তাই নাকি? কিন্তু তার আগে মাকতু আর তরফদার মিলে আমার হাত কেটে ফেলেছে, আমাকে পঙ্গু করে দিয়েছে। কই তখন তো আপনার কোনো স্টেপ নেননি।
পোলারে যদি পান বুঝায়া কোয়েন থানায় এসে আত্মসমর্পণ করতে, নইলে কিন্তু আমাগো আগেই তরফদার আপনার পোলার লাশ ফালায় দিব।
তরফদারকেও বলে দিও ওসি, আমার ছেলের জীবন নেওয়া এত সহজ নয়।
আরে ওইসব ঝাড়ি ঝুড়ি রাখেন, পোলা আইলে সোজা থানায় পাঠায় দিবেন, নইলে কিন্তু খবর আছে। চল। হ্যাঁ?
হ্যাঁ?
জলদি মাল লয়ে যা, টাকা লিয়ে আবি যা।
আচ্ছা।
আর তুমি হালার পর একবার ধরা পড়ছিল না, এইবার ধরা পড়লে টেংরি ভেঙে হালামু।
জি জি,
যা জলদি।
এই দাঁড়াও, কই যাইবা?
ডাইল পিন্টুর সাথে একটু দেখা করতে চাই,
ডাইল পিন্টুর লাগে কি দরকার?
কাম আছে।
ঠিক আছে, একটু চেক কইরা দেই। যাও ওই সামনে।
হবে।
আরে ছাম দিতেছি তো ভাই, এলাম ছালাম।
হুম, একটু চেক কইরা দেই।
কি হয়েছে? এটা আবার কিরকম? কি করে না করে? পিন্টু ভাই, ও পিন্টু ভাই, আসসালামু আলাইকুম।
তুমি বাবুইলা না?
জি।
আয় হায়, মেহমান আইছে। আবে ওই বন্দা খাড়া দেখতাছস কি? আমার জিন্দিগি বাঁচানে ওয়ালা আইছে, জলদি ডাইল দে।
এই কই যান? এ আমাকে ওগুলো কিছু লাগবো না,
আরে মিয়া কও কি? আয় হায়, ইয়ে তো গামছো কে?
আপনি আমাকে বাঁচান, আপনি ছাড়া আমাকে যাওয়ানোর জায়গা নেই।
আরে ওই সেটা কি ওইটা কও?
আরে ও ভাই, পুলিশ লোক যাচ্ছে, অহন নাম করে বাঁচান।
হ্যাঁ, পুলিশ
মানুষ মেরে ফেলেছে
কামের কাম করছো, কারে মারছো?
তরফদারে ভাই, মাকতুরে।
ইয়ে করে সাফা স্যাট তার নিচে আছে না উপরে গেছে গা?
হ্যাঁ হ্যাঁ, মাইরা ফেলাইছে, পুলিশ আমাকে খুঁজতেছে।
আরে রাখো মিয়া পুলিশ, পুলিশ পাইলে তো অ্যারেস্ট করবো, আর তরফদার পাইলে কমসে কম সাড়ে তিন টুকরা করলে ক্লাস।
তাহলে খাইছে। ও পিন্টু ভাই, আপনি কইছিলেন বিপদে পড়লে আপনাকে চাইতে, আমি বিপদে পড়ে আছি, এই কি করবেন করেন।
হুম, আরে মিয়া কাপোকে
কাপড়ে দেখছেন কি? আরে বলো তো কাপড় পারুম না, পারলে ঠেকাও।
বাবুল, বাবুল ভাই, ও আমার বন্ধু, ওরা ছেড়ে দেন।
পরে আইবার দে।
হুম। কি রে, তুই এরকম করতেছিস কেন?
তোরা চলে আসার পর পুলিশের ওসি রহমান তোদেরকে হাসপাতালে খুঁজতে গিয়েছিল। বাদল ভাই আর তোর বাবাকে ওরা শাসিয়ে গেছে। তোর বাবা তোকে ভুলেও মহল্লায় যেতে নিষেধ করেছে।
তাইলে কি যাবো?
ওই লেঠা, এই হালে তো অহনি আজিমপুর যাইবার চায়। আঞ্জুমান মফিদুল ইসলামের গাড়িরে খবর দে।
হ্যাঁ, দম না যাইতেই।
এই ডাইল পিন্টু যতদিন বাইচা আছে মুরগির ছাওয়ের রহম তোমারে ছাপায়া রাখো।
আলহামদুলিল্লাহ।
ওই কই গেলি? অগরে থাকুনের জায়গাটা দেখায় দে।
ঠিক আছে। সত্যি আপনি আমাকে থাকতে দিবেন? আপনি কোনো অসুবিধা হবো না তো?
ঢাকা শহরে ইমন কোন মায়ের লাল না এই যে তোমার হেনতে লিয়া যাইব।
ইয়ে আর ওই তরফদার?
হুম, কথা কয়া দেখি কি করন যায়, পরে বুঝুম নে। তুমি এখন হাত মুখ ধুইয়া আরাম করো। হয় অরে লিয়া যা।
পেটে টান পড়ছে।
তরফদার, বালা মাল পাইছি, এইবার তোমারে সাপা সাট করিয়া দিব।
আপনি কি বাবুলের বাবা?
হ্যাঁ।
আপনাকে আমাদের সাথে যেতে হবে।
কোথায়?
পুলিশ কমিশনারের অফিসে। আপনাকে জিজ্ঞাসাবাদের জন্য ওখানে যেতে বলেছে।
হুম,
চলুন।
বলুন বাবুল কোথায়?
জানি না।
বলুন কোথায় বাবুলকে লুকিয়ে রেখেছেন?
আমার ছেলে লুকিয়ে থাকবে কেন? কত খুনি তো খুন করে প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে।
অন্য লোক আর তরফদারের ভাই মাকতুকে খুন করা এক কথা নয়। যা জিজ্ঞেস করা হয়েছে তার উত্তর দিন।
কেন এক নয় কেন? মাকতু কি জাতীয় গৌরব বাড়াবার মতো কোনো কিছু করেছে? মাকতু কি কোনো জাতীয় বড় নেতা? মাকতুর দ্বারা কি দেশ ও জাতি কোনো উপকৃত হয়েছে? মাকতু কি একজন মুক্তিযোদ্ধার সন্তান?
আপনি চুপ করুন।
চুপ আমাকে আর করাতে পারবেন না অফিসার। চুপ থেকেছি বলেই তার খেসারত হিসেবে আজ আমাকে নিজের দুটো হাত হারিয়ে অসুস্থ অবস্থায় আপনাদের জেরার মুখোমুখি হতে হয়েছে। আমি আর চুপ থাকবো না, চিৎকার করে বলবো, দেশের সবচেয়ে বড় খুনি তরফদার বা আমার ছেলে নয়। সবচেয়ে বড় খুনি আপনাদের মতো নীল পোশাকের ছায়া যারা লুকিয়ে থাকে সেই মানুষেরা, যারা মানুষকে খুন করতে বাধ্য করে, যারা মানুষের সান্ত্বনার বাণী দিয়ে অপরাধীকে অন্যায় করার সুযোগ করে দেয়। জানেন স্যার, দেশের জন্য আমি মুক্তিযুদ্ধ করেছি। খান সেনারা আমার যে ক্ষতিটা করতে পারেনি, কিন্তু আজকের সন্ত্রাসীরা সেটাই করেছে। আমার আমার দুটো হাত কেটে নিয়েছে। তরফদারের মতো খুনি রাস্তায় পুলিশের নাকের ডগার উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাকে ধরছেন না কেন? আমার ছেলে কি করেছে? কি অন্যায় করেছে? খুন করেছে? আরে সে তো আমিও করেছি। একাত্তরে আমি নিজের হাতে পাক সেনাদের গুলি করে মেরেছি। কই আমাকে তো কেউ খুনি বলেনি। উল্টো দেশ স্বাধীন হওয়ার পর ফুলের মালা দিয়ে আমাকে বীর যোদ্ধা বলে লোকে বরণ করেছে।
শুনুন, যুদ্ধের সময় শত্রুদের খুন করা জায়েজ, আর যুদ্ধ ছাড়া যারা খুন করে তারা খুনি।
আমার বাবুলও যুদ্ধ ঘোষণা করে খুন করেছে। সেই যুদ্ধ অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ, সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ। আর সেই যুদ্ধে যদি আমার ছেলের হাতে আরো লাশ পড়ে, তারপর আমি বলবো আমার বাবুল খুনি নয়, একজন বীর যোদ্ধা, সময়ের প্রয়োজনে একজন তৈরি হওয়া সৈনিক।
আপনি জানেন আপনাকে আমরা গ্রেপ্তার করতে পারি?
জানি, একজন পঙ্গু লোককে গ্রেপ্তার করে আপনারা দেখিয়ে দিন পুলিশেরা কত কিছু করতে পারেন। আমার হাত যখন তরফদার কেটে নিয়েছিল তখন তো কাউকে আপনারা গ্রেপ্তার করেননি, কেন করেননি? জবাব দিন। আমার সন্তান, আমার সন্তান মাগদু নামে একজন জঘন্য পশুকে হত্যা করেছে। আগে আগে বাংলাদেশের মা বাবারা স্বপ্ন দেখত তার ছেলে বড় হয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, আর আজ থেকে আজ থেকে স্বপ্ন দেখবে তার ছেলে বড় হয়ে আমার বাবুলের মতো প্রতিবাদ করতে শিখবে, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে তরফদারের মতো খুনিদের।